পানির নিচে এমন কিছু প্রযুক্তি তৈরি হয়েছে যেগুলো দেখলে আপনি চোখ কপালে তুলবেন। আজকের ভিডিওতে থাকছে ব্যক্তিগত সাবমেরিন সামাজিনে, বিশ্বের আলোচিত উন্দেরবতের রেস্টুরেন্ট, রোবোটিক ডুবুরি স্যুট এক্সাইট এডিএস আর এক অনন্য পানির নিচের গবেষণা কেন্দ্র ওশান স্পেস। চোখ সরাতে পারবেন না, নিশ্চিত থাকুন। সামাজিনে সমুদ্রের নিচে ভেসে থাকা বিলাসবহুল সাবমেরিন। আপনি যদি মনে করেন সাবমেরিন কেবল সামরিক বাহিনীর জন্য, তাহলে সামাজিনে আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। এই ব্যক্তিগত সাবমেরিনগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি সমুদ্রের তলদেশে বসে তিনশো ষাট ডিগ্রি ভিউ উপভোগ করতে পারেন। শুধু পর্যটনের জন্য।